Vojoner Karkhana-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি, এই রেস্টুরেন্টের নাম হচ্ছে অ্যারাবিয়ান। রেস্টুরেন্টের অবস্থান আব্দুল্লাহপুর যে বাজার আছে, ঠিক আব্দুল্লাহপুর বাজারে। এই আব্দুল্লাহপুর কিন্তু কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর। এই যে দেখতে পাচ্ছেন রফিক মামা, আর হচ্ছে এই যে নাতি আব্দুল্লাহ। এই যে আমরা এখন খাচ্ছি আপনার অ্যারাবিয়ান খাবসা। এই যে অ্যারাবিয়ান খাবসা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আব্দুল্লাহ চাটুম পুটুম করে খাচ্ছে। আব্দুল্লাহ একটু ভাবও নিচ্ছে। আব্দুল্লাহর আজকে আরো অনেক জিনিস খাওয়ার তাগিদা ছিল, যেমন কোল্ড কফি না?
আর কি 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 Cold
Cold coffee.
cold coffee ওটা পাওয়া যায় না এনে?
coffee
জি না, এটা।
না, এটা অন্যখানে।
তা আমরা খ্যাপসা খাবো, খ্যাপসার স্বাদ জানাবো যে কেমন অ্যারাবিয়ান রেস্টুরেন্ট কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর পলাশপুরে। আর সেই সাথে এই যে এখানে আছে beef curry plus plain naan. খুবই সুস্বাদু মজাদার খাবার হবে আশা করছি।
এটা খায়া দেন, আগে খায়া দেন।
হ্যাঁ, খেয়ে দেখি।
এটা তো আমরা তো মাংস করে সবজি দিয়ে দিবা।
বিফ কারি, বিসমিল্লাহ।
আব্দুল্লাহ কি খাবি? দেখছি কেন দেখছি।
হ্যাঁ, সত্যি ডেলিশিয়াস, সুস্বাদু, মজাদার। এটা লেগে বিফ কারি। এই বিফ কারির দাম 450 টাকা, প্লেন নান 30 টাকা করে। আর অ্যারাবিয়ান খাবসা, আর এটার একটা প্যাকেজ আছে, মানে এই চিকেনটা ফুল চিকেন হচ্ছে আপনার 1100 টাকার একটা প্যাকেজ আছে।
তিনজন খেতে পারবে।
একটু খ্যাপসাও খাই, আরব দেশের খাবার আরাবিয়ান খ্যাপসা।
মামা টমেটো সস দেই, টমেটো সস দেই।
এটা আরাবিয়ান খ্যাপসা এখন কেরানীগঞ্জ আব্দুল্লাহপুরে। সেই আরব দেশের স্বাদ আমরা কিন্তু এখন বাংলাদেশে বসে
কোক আছে? কোক দেন তিনটা। হ্যাঁ, আরবিয়ান খাবার।
হ্যাঁ পাচ্ছি। এই যে মামা আরাবিয়ানে ছিল সৌদি আরবে, মামার মুখে একটু শুনি যে ওই দেশের খাবার সম্পর্কে।
আলফাহাম আর হচ্ছে কি আপনার কয়লা দিয়া করছে, এই জন্য এটা হচ্ছে আলফাহাম।
রেস্টুরেন্টে এসে গিয়ে আব্দুল্লাহপুর।
সৌদি আরবের তো আপনার, আমরা তো সৌদি আরবের তিনি এইসব খাবার খাওয়া শিখেছি। প্রথম তো মামা কাজে গেছি, আপনার খাবার নিয়ে গেছে এগুলা।
আচ্ছা
এখন আমরা তো এই ওইটা হচ্ছে সিদ্ধ মুরগি, এটা যেমন কয়লা দা পড়ছে, আর ওইটা ছিল সিদ্ধ।
আচ্ছা
প্রথম তো খাইতে পারিনি, আস্তে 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 আপনারা খাইতে খাইতে পরে দেখি যে না, খুব ভালো স্বাদ।
হ্যাঁ আচ্ছা,
আপনার এইটার এক স্বাদ, আর যেটা সিদ্ধ সেটা আরেক স্বাদ, কিন্তু এটা থেকে এটা খুব ভালো। কলার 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 যেটা পরে এটার খাবার অনেক স্বাদ। এই যে আমরা খাইতেছি দেখেন, খুব স্বাদ। এই যে এটা কলা পড়ছে,
কেমন মামা?
খুব স্বাদ।
সৌদি আরবের স্বাদটা কি এই জায়গায় পাওয়া যাইতেছে কিনা?
না, সৌদি আরবে তো আরো আপনার যেমন এখানে ইয়া দিত, এই যে লেবু, কাজলি লেবু আছে না, কাজলি লেবুটা আপনার সিদ্ধ করলে একদম কালো হয়ে যায়, এটা হজমের মতো লাগে, এটা অনেক স্বাদ। তারপর মোটামুটি আছে ভালো। খুব ভালো। সৌদি আরবের খাবার আমরা দেশে এখন অ্যাভেলেবেল পাওয়া যায়।
এটাই বড় কথা।
হ্যাঁ হ্যাঁ, আপনি কি সবই আছে দেশে, অনেক খাবার।
ঠিকানাটা একটু বল মামা।
হ্যাঁ, এটা হচ্ছে কি আপনি কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
এই জায়গার ঠিকানাটা? আচ্ছা, আর একটু এই যে এটা একটু খান মামা, এই যে নানটা।
নান্দা, এটা হচ্ছে কি আপনার এই যে কি, এটা হচ্ছে কি আপনার, হ্যাঁ, এটা হচ্ছে কি আপনার এই যে কেরাই গোস্ত।
নান। বিফ কারি।
আমরা যেমন আগে সৌদি আরবে আপনার খাইতাম আমরা এই যে পাকিস্তানি হোটেলের মধ্যে কেরাই গোস্ত, এই কেরাই গোস্ত এখন আমরা খাইতেছি বাংলাদেশ, এটাও ভালো।
কড়াই গোশ।
ভালো।
স্বাদ আছে না?
ভালো, মাশাআল্লাহ।
তো বন্ধুরা, অনেকদিন পরে আসলাম Vojoner Karkhana-য় ছোট্ট একটি ভিডিও নিয়ে। অ্যারাবিয়ান খাবার এখন বাংলাদেশে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা। কয়লায় পোড়া মুরগি আর সেই সাথে গরুর কড়াই গোশত বা গরুর ঝাল ফ্রাই। এখানে আসবেন কেরানীগঞ্জ আবদুল্লাপুর অ্যারাবিয়ান রেস্টুরেন্ট। এখানে কিন্তু অ্যারাবিয়ান ভাবে বসারও কিন্তু দারুণ দারুণ প্লেস আছে। একটু প্লেসগুলি একটু আপনাদের দেখাই। অনেকদিন পরে আসলাম ইউটিউবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Vojoner Karkhana-র সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।